দুইজন নবী দ্বারা আমার আল্লাহ কাবা ঘর নির্মাণ করলেন। কয়জন? সবাই খেয়াল করেন, কয়জন? একজন হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর একজন হলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পুত্র হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম। দুইজন দিয়া কাবা ঘর নির্মাণ করাইলেন। নির্মাণ করানোর পর কিছু কংক্রিট, কিছু সুরকি রয়ে গেছে। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে ডাক দিয়া বললেন, হে আমার প্রভু, ওই যে সুরকিগুলা কংক্রিট গুলা রয়েছে, এগুলা কি করব? তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছিলেন, ও ইব্রাহিম, যাও যাও, ওই সুরকিগুলা ওই কংক্রিট গুলা নিয়ে পাহাড়ের উপরে উঠে যাও, আর ওই সুরকি গুলা তুমি তোমার জান জুড়ে, তোমার জীবন জুড়ে যখন কংক্রিট গুলা ইটা দিবা, ওই কংক্রিট গুলা যত দূরে যাবে, ওই কংক্রিট গুলা যত জায়গায় একটা কণা বালি পর্যন্ত পড়বে, তত জায়গার ভিতরে কিয়ামতের আগে হলেও একটা করে মসজিদ হবে। একটা করে কি হবে? মসজিদ হবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও আল্লাহ, আমি যখন পাহাড়ের উপরে উঠিয়া ইটা দেব, দেওয়ার সাথে সাথে পাহাড়ের নিচের মধ্যে কংক্রিট গুলা পড়ে যাবে, ওই কংক্রিট তত দূরে যাবে না। হযরত ইব্রাহিমকে ডাক দেয়া বললেন, বন্ধু আমার, আপনি ইটা দেওয়ার মালিক, আপনি ইটা দেন, পৃথিবীর বিভিন্ন জায়গার ভিতরে আমি কংক্রিট গুলা নিয়ে পৌঁছাইয়া দিব। আল্লাহর ক্ষমতা আছে না নাই? আল্লাহ বুড়ো হয়ে গেছে গা না আগের মতোই আছে? আগের মতোই আছে, এখনো আছে, ভবিষ্যতেও থাকবেন। পৃথিবীর যখন কোনো মানুষ থাকবে না তখন আমার আল্লাহ থাকবেন। যখন কোনো মানুষ ছিল না তখনও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবেন। তাহলে আমরা তোহার সূরা তোহার 124 এবং 25 26 নম্বর আয়াতের মধ্যে গিয়ে ঢুকলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওয়া মান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ বলেন, ওয়ামান যে আ'রাদা মুখ ফিরালো, আন যিকরি জিকির থেকে, যে আমার স্মরণ থেকে মুখ ফিরালো। মুখ ফিরালের শব্দের ব্যাখ্যা হলো যে আমার জিকির থেকে দূরে সরে গেল, কইতে গেল আমার জিকির থেকে। জিকির দিয়া কি বোঝাইলেন? জিকিরের ব্যাখ্যা বহুত আছে। এক নম্বর ব্যাখ্যা হলো আমার জিকির, আমার স্মরণ থেকে যারা মুখ ফিরালো। স্মরণের আরেকটা জিকিরের ব্যাখ্যা আছে, ওই জিকিরটার ব্যাখ্যা হলো, এক নম্বর ব্যাখ্যা হলো যারা উদাসীন হলো, যারা জিকির থেকে দূরে সরে গেল, উদাসীন। কিসে?
যারা উদাসীন হয়ে গেল, উদাসীনের আরেকবার সহজ আর একটা ব্যাখ্যা আছে, টাইম নাই। কি নাই? উদাসীনের ব্যাখ্যা কি? সহজ ব্যাখ্যা হলো টাইম নাই। আমাদের বিভিন্ন মানুষদেরকে জিজ্ঞাসা করেন, ভাই আল্লাহর জিকির করেন, আমার এত টাইম নাই। এরকম নাই?
আছে।
কি নাই?
টাইম নাই।
টাইম নাই। ব্যবসা করার সময় টাইম আছে, গৃহস্থী করার সময় টাইম আছে, এই সময় টাইমের কোনো সমস্যা নাই। চাকরি করার সময় টাইম আছে, বিবি বাচ্চাকে সময় দেওয়ার সময় টাইম আছে, এই ব্যবসা বাণিজ্য যা কিছু আছে সব কিছু করার সময় টাইম আছে, কিন্তু আল্লাহর জিকিরের সময়, কোরআন পড়ার সময় কোনো টাইম নাই। ঠিক না? কি এর সময় টাইম নাই? আল্লাহর জিকিরের সময়, কোরআন পড়ার সময়, নামাজ পড়ার সময়, আল্লাহর বিধিবিধান মানার সময় কোনো টাইম নাই, এরকম আছে না নাই? আল্লাহ মহান ওয়া তাআলা জানিয়ে দিলেন, আরেকটা ব্যাখ্যা খুব সহজভাবে বলে ধরলেন, টাইম নাই। দেখবেন ইংরেজিতে আবার কিছু মানুষ আমি বিজি আছি, কি আছে? বিজি আছে না নাই? কয় আমি একটু পরে ফোন দিতেছি, আমি বর্তমানে বিজি আছি। আরেকটা ব্যাখ্যা, বাংলা সহজ ব্যাখ্যা হলো আমার সময় নাই। কি নাই?
সময় নাই।
আমার সময় নাই, একটু পরে ফোন দিয়ে না, বর্তমানে আমার সময় কম, হাতের মধ্যে এখন আপনার সাথে কথা বলতে পারবো না, কিছুক্ষণ পরে কথা বলবো, কারণ আমার এখন হাতের মধ্যে সময় নাই। আছে না নাই? আল্লাহ কয় পৃথিবীর যত কাজ কর্ম সবকিছু করার সময় সময় আছে, কিন্তু আমি আল্লাহর জন্য তোমার সময় না।
ঠিক।
কি নাই?
সময় নাই।
উদাসীন আল্লাহ বলেন, তাহলে সময় নাই কেন? আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমরা বললাম, আল্লাহ আমাদের সময় নাই কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন ভিন্ন এক সূরার মধ্যে তুলে ধরলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। কাল্লা সাওফা তা'লামুন, সুম্মা কাল্লা সাওফা তা'লামুন। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম। আল্লাহ বলেন, তোমাদেরকে তাকাসুরে তোমাদেরকে বিজি বানাইছে। কিসে বিজি বানাইছে? তাকাসুরে তোমাদের টাইম নিয়ে গেছে, তাকাসুরে তোমাদেরকে টাইম নিয়ে গেছে, বিজি বানিয়ে দিয়েছে, সময় নষ্ট করে দিয়েছে। তাকাসুরের ব্যাখ্যা হবে চারটা। কয়টা? এক নম্বর, তোমার ধন সম্পদে তোমার টাইম শেষ করছে। কিসে? ধন সম্পদে টাইম শেষ করছে, বিশ্বাস করেন কি? কিসে? ধন সম্পদ। দুই নম্বর হলো, এক নম্বর হলো ধন, দুই নম্বর হলো জন। জন অর্থ হলো আপনার ছেলে মেয়ে। তিন নম্বর হলো শক্তি, চার নম্বর হলো ক্ষমতা। কয়টা হইছে? তাকাসুর শব্দের ব্যাখ্যা হলো চারটা। কয়টা?
আচ্ছা।
এই চারটা জিনিস পৃথিবীর যত মানুষ।
বিজি করার টাইম নাই, সময় নাই। এই চারটা জিনিস তাদেরকে ব্যস্ত রাখছে। কয়টা? এক নম্বর হলো টাকা, ধন সম্পদ বিজি রাখছে। দুই নম্বর হলো পরিবার পরিজন। তিন নম্বর হলো শক্তি, শরীরে বড় শক্তি আছে। এখন গাঁজা খাইলে অসুবিধা হয় না। এ বুড়া মানুষে গাঁজা খায় দেখছেন আপনারা? খায় কাটা? জোয়ান মানুষে খায়, শরীরে শক্তি আছে, এখন কাজ করার সময়, এখন জিকির করার সময় না। বুড়া হইলে জিকির করো, কি কর? বৃদ্ধ হইলে কি? বৃদ্ধ হলে জিকির করবে, এরকম নিয়ত আছে না নাই মানুষের? আল্লাহ কয়, এক নম্বর হলো তোমার ধন সম্পদে তোমাকে বিজি বানাইছে, দুই নম্বর হলো তোমার ধন সম্পদ, তিন নম্বর হলো আল্লাহ রাসূল বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, দুই নম্বর হলো তোমার সময় নষ্ট করেছে, তোমার পরিবার পরিজন ধন সম্পদে নষ্ট করেছে। তিন নম্বর হলো শক্তি। তিন নম্বর কি? শক্তি। এগুলা মনে রাখবেন। তিন নম্বর শক্তি কিভাবে বলে, 8 ঘন্টা ডিউটি করো, ওই জায়গার ভিতরে 12 ঘন্টা ডিউটি আছে না নাই? করে না এরকম? 8 ঘন্টার জায়গা 10 ঘন্টা, 12 ঘন্টা, 18 ঘন্টা ডিউটি করে। এখন বর্তমানে শরীরে শক্তি আছে। আর যদি জিজ্ঞাসা করেন, ভাই দুনিয়ার জন্য আপনি 18 ঘন্টা, 12 ঘন্টা, 10 ঘন্টা দিতে পারলেন, কিন্তু আমার আল্লাহর জন্য একটা ঘন্টাও দিতে পারলেন না, তাহলে বোঝা গেল আপনাকে শক্তি বিজি করছে। কিসে বিজি করছে? ঘুমায় না, কিসে বিজি করছে? শক্তি বিজি করছে। 4 নম্বর হলো ক্ষমতা, আমার দলে আমারে বিজি বানাইছে। বিজি বানাইছে কিসে? আমার দলে আমারে বিজি বানাইছে, রাজনৈতিক দলের ভিতরে ঢুকায় আমারে বিজি বানাইছে। দলের জন্য সময় আছে, পরিবারের জন্য সময় আছে, ধন সম্পদের জন্য টাইম আছে, কিন্তু মাগার আল্লাহর জন্য কোনো টাইম নাই। কার জন্য? আল্লাহর জন্য কোনো টাইম নাই। এরকম আছে না নাই? কোন দেখছেন নি লাখপতি কোটিপতি কোনদিন আপনার চিল্লাত যাইতে? জায়গাটা যায়। আমাদের মধ্যে কিছু মুরব্বী আছে যে সকালবেলা যদি খাবার জোগাড় করে, বিকালবেলা খাবার নাই, ওই মানুষ দেখবেন চিল্লাত যায়, ওই মানুষ তাবলিগে যায়। লাখপতি কোটিপতি ধন সম্পদওয়ালা কোনোদিন দেখছেননি? কারণ তারা ধন সম্পদ নিয়ে বিজি, তারা সময় নিয়ে বিজি, টাকা নিয়ে বিজি, তারা পরিবার পরিজন নিয়ে বিজি, কিন্তু তারা ইসলাম নিয়ে ধর্ম নিয়ে কোনো বিজি আছে? কোনো বিজি নাই। তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, দুইটা কয়েকটা ব্যাখ্যা করব। আন জিকিরি, জিকির শব্দের অর্থ হলো এক নাম্বার আল্লাহর জিকির, আর আল্লাহকে স্মরণ করতে রাজি না, দুনিয়ার সব কিছু তাদের স্মরণে আসে, আল্লাহর জিকির তাদের মধ্যে স্মরণ আসে না। দুই নাম্বার হলো কোরআন থেকে যারা মুখ ফিরাইল, কোরআন থেকে যারা দূরে সরে গেল, আল্লাহ বলেন তাদের জন্য রয়েছে চারটা শাস্তি। কয়টা? খেয়াল করেন, কয়টা? চারটা শাস্তি। এক নম্বর হলো কোরআন থেকে দূরে, আল্লাহর বিধিবিধান থেকে দূরে, সুন্নাহ থেকে দূরে, রাসূল থেকে দূরে, আল্লাহর স্মরণ থেকে দূরে, পাঁচটা ব্যাখ্যা জিকিরের ওই পাঁচটা জিনিস থেকে যারা দূরে সরে থাকবে, দেখবেন পৃথিবীর সব কিছুর জন্য টাইম আছে, কিন্তু যদি হুজুরে বলে 10টা মিনিট বন, কোনো টাইম নেই। আছে না নাই? আল্লাহ রাসূল বলেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। দ্বীনি ইলম শিক্ষা করা প্রত্যেক নরনারী, বড় ছোট মেজরি যত ধরনের মানুষ আছে পৃথিবীর জমিনে ইসলাম গ্রহণ করেছে, প্রত্যেকের উপরে দ্বীনি শিক্ষা তলব করা, শিক্ষা করা ফরজ। কি করা ফরজ? দ্বীনি ইলম শিক্ষা করা ফরজ। বলে কতটুকু ফরজ হুজুর, বড় মুফতি হইতেই বলে? বলে না, বড় মুফতি হওয়ার দরকার নাই। বলে কতটুক দরকার? বলে এতটুক দরকার আপনার চলাফেরা করতে যতটুক প্রয়োজন, মাসআলা মাসাইল, কোরআন সুন্নাহ যতটুক প্রয়োজন, এতটুক আপনার শিক্ষা করা আপনার জন্য ফরজ। আপনার জন্য কি? যারা ব্যবসা করেন, ব্যবসা হালাল না হারাম, ওই মাসআলা মাসাইলগুলা জানা আপনার জন্য ফরজ। আপনার জন্য কি? ফরজ। আর যারা চাকরিজীবী আছে, তারা চাকরি করতে যাইয়া যত ধরনের মাসআলা মাসাইল আছে, হারাম না হালাল, ওইগুলা জানা আপনার চাকরিজীবী মুসলমান হিসেবে আপনার জানা ফরজ। আপনার জানা কি? আপনার জানা কি? ফরজ। তাহলে এই দ্বীনি শিক্ষা আমাদের দরকার আছে না নাই? তাহলে দ্বীনি শিক্ষা আমাদের জন্য সুন্নাত না নফল? সুন্নাত না নফল? ফরজ। ফরজ কি ছোট মুড়ো? ফরজে আইন। ফরজে কি? আইন। বাধ্যতামূলক আমাদের দ্বীনি শিক্ষা অর্জন করতেই হবে। দ্বীনি শিক্ষা কি? আমরা এখন মনে করছি যে অঙ্ক না পড়লে দুনিয়া চলন যায়, বাংলা না পড়লে, বুঝেন না আমার কথা, দুনিয়া চলা যায়, ইংরেজি না পড়লেও দুনিয়া চলন যায়। এই তিনটা সাবজেক্ট যারার নাই, এরার বাড়িত কি টাইলস নাই? বলে না কথা। এরার বাড়িত টাইলস নাই, এরার বাড়িত বিল্ডিং নাই, এরার বাড়িত জায়গা জমি নাই, সব আছে, কিন্তু তাদের বাড়িতে বেশিরভাগ কোরআন শিক্ষা নাই। মূর্খ হলেও আপনার দেখা যায় বেশিরভাগ মানুষ মূর্খ হলেও টাইলস চিনে। মূর্খ হলে কি চিনে? টাইলস চিনে, বিল্ডিং চিনে, বাড়ি ঘর কিভাবে বানাইতে হয় চিনে, দুনিয়া চলা যায়। কিন্তু আপনি যদি দ্বীনি শিক্ষা অর্জন না করেন, আখেরাতে চলার কোনো রাস্তা, আখেরাতে চলার রাস্তা আছে? দুনিয়াতে তো রাস্তা নাই। নামাজ পড়তে হইলে কি লাগে? দ্বীনি শিক্ষা লাগে। কি লাগে? দ্বীনি শিক্ষার প্রয়োজন। তাহলে আমাদের দ্বীনি শিক্ষা কিভাবে অর্জন করবেন? যখন থেকে শুনবেন তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, আপনার উপরে দ্বীন শিক্ষা করা ফরজ, তখন থেকে আপনার চেষ্টা থাকতে হবে, এখন থেকে চেষ্টা থাকতে হবে আমার দ্বীন কিভাবে শিখা যায়, কিভাবে আমার অর্জন করা যায়, কোন পদ্ধতি আমার দ্বীন শিক্ষা করা যায়, এটা এখন থেকে চেষ্টা করতে হবে। কোন সময় থেকে?
এখন থেকে আপনারা মনে করেন আসরের পর থেকে, এটা না। আল্লাহ কইছে এখন থেকে আপনি যখন জানছেন দ্বীনি এলেম শিক্ষা করা ফরজ, এখন থেকে শিখার জন্য ফরজ আপনাদের। এখন থেকে কি আপনারা কি আগে শুনছেন না দ্বীনি এলেম শিক্ষা করা ফরজ? তাহলে আপনারা যদি পাওয়া যায় না, হ্যাঁ, অনেকে আছে হুজুরে জানলে তুই চলে, বুঝেন না কথা? অনেকে কি কয়, হুজুরে জানলেই চলে, হুজুরেরটা হুজুরে ফরজ আদায় করবো, আপনারটা কই? বুঝেন না কথা? আপনারটা না আপনি আদায় করবেন, হুজুরেরটা হুজুরে আদায় করবো। হুজুরের পিছনে 4 রাকাত নামাজ পড়বেন, ইদেন না হুজুরের পিছনে ছাইরা দিলেন হুজুরের উপরে, আর বাকি নামাজ দেন একলা একলা পড়েন, এটি কই? এটি তো ঘোড়ার ডিম হইতাছে। কি এর ডিম? ঘোড়ার ডিম হইতাছে। সূরা কেরাত কিচ্ছু জানেন না, এটি তো ঘোড়ার ডিম হয়। কি ডিম? ঘোড়ার ডিম। কবুল করার মালিক আল্লাহ, তারপরে যেন হইতেছে না, এটা আমরা ভালো করে জানতাছি। হইতেছে না যেন কি? ভালো করে জানতেছি। সূরা কেরাত কিছু জানি না, দোয়া দরুদ কিছু জানি না, তাইলে নামাজ হইব? নামাজ হইব? এই রিক্সা যারা চালা, বর্তমানে আমি বলি একটা উদাহরণ, রিক্সা যারা চালা, ড্রাইভার ছাড়া রিক্সা চলে? হ্যাঁ, তাহলে নামাজ সূরা কেরাত ছাড়া নামাজ হয় কেমনে? সূরা কেরাত ছাড়া নামাজ হইব? তাইলে অনেক মানুষে বলে, যদি হাসরের ময়দানে ধরে আল্লাহ, আল্লাহ যদি বলে বান্দারে, বান্দা তোমার দ্বীনি এলেম শিক্ষা করা ফরজ ছিল, কি ছিল? এ শুধু আমার জন্য না, আপনারা সবার জন্য। সবাই কোন কার জন্য? হ্যাঁ, সবাই খেয়াল করেন, সবার জন্য দ্বীনি এলেম শিক্ষা করা কি ফরজ। নিজের নামাজ ঠিক করার জন্য আপনার যা কিছু প্রয়োজন এইগুলা শিক্ষা করা কি ফরজ। হাসরের ময়দানে জিজ্ঞা, বান্দা কিরে দ্বীনি এলেম শিক্ষা করছ? না হুজুর, না আমি শিক্ষা করছি না। আমরা হুজুরে জানে, আমরা কেডা জানে?
সময় পাইছি না।
হুজুরে খাইছে আর ঘুমাইছে, কার কিচ্ছু করছে না। দুই বেলা দেন ডাকছিল মনে আছে নি? কয় বেলা? এটিরে জিগাইব কিন্তু দুই বেলা দেন মাগরিবের পরে আসারের পরে হুজুরে এলান দিছে, দাঁড়ায় দাঁড়ায় কই আসলি, এবেলা শর দিয়া জাহান্নামে ফালাইব। বিশ্বাস করেন আর না করেন জানি না, শর দিয়া কই ফালাইব? জাহান্নামে। হুজুরে খাইছে আর ঘুমাইছে না, হুজুরে পড়াইছে, দায়িত্ব নিয়ে আপনারা ডাকছে, ডাকার পরে আসছেন না, তারপরে হুজুরের দোষ। তারপরে কার দোষ? হুজুরের দোষ। আর দোষ তো গায়ে পান না, হ্যাঁ, শয়তানে করার জায়গা পান না। আল্লাহ এমন ভাবে পিটাইব, সাইজ করে লাগব, সাইজ। কারণ দায়িত্ব, যার যার দায়িত্ব পালন করে, যার যার কি দায়িত্ব পালন। আপনার দায়িত্ব হইল সূরা কেরাত পড়া, নামাজ সুন্দরভাবে পড়া। আর হুজুরের পড়াইলা, হুজুর আপনারা ডাইকে বয়া সুন্দর করে পড়াইব। কয়দিন বইছেন বড় বড় কথা কন, কয়দিন বইছেন? একদিনও তো বন নাই, না বয়া বড় বড় আলাপ, হ্যাঁ, সময় নাই, টাইম নাই, ওই আয়াতের ব্যাখ্যা কি নাই, সময় নাই, টাইম নাই, বিজি আছি। যদি বলে না আমার ওইখানে যাওয়া লাগবো, ওইখানে যাওয়া লাগবো, এরকম আছে না নাই? তাহলে বওয়া আপনার জন্য, বওয়া ইসলাম শিক্ষা করা, দিন শিক্ষা করা কি ছিল? ফরজ। কার লাগিয়া? বারবার বলতেছি কার লাগিয়া? সবার জন্য দিন শিক্ষা করা ফরজ। আল্লাহ যেন আমাদের সবাইকে বোঝার মতো তৌফিক দান করে।